হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ছাত্রদের আন্দোলন খুবই ভয়াবহ আন্দোলন। আজকে মহাখালী আসছিলাম, তো এখানে এসে দেখি এখানে অবস্থা খুবই তাণ্ডব। আর এখানে যে শুধু ছাত্ররাই আন্দোলন করছে তা নয়, এখানে ছাত্রদের যে আন্দোলন তা খুবই ভয়াবহ আন্দোলন। আর ছাত্রদের দাবি না মেনে নেওয়া পর্যন্ত হয়তো এরকম আন্দোলন চলতেই থাকবে দেশে। সো আমি মনে করি বন্ধুরা যে এই আন্দোলন সরকারের মেনে নেওয়া উচিত। দেখেন বন্ধুরা কীভাবে ভয়াবহ আগুন লাগাইছে। এটা হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা অফিস বন্ধুরা। এখানে প্রায় সত্তর থেকে আশিটি গাড়ি পুরো পুড়িয়ে ফেলা হয়েছে বন্ধুরা। তো আমি প্রথমে কিন্তু বুঝতে পারিনি, আমি এটা পরের দিনকে গিয়ে দেখছি, কিন্তু এখন দেখেন কি আকৃতিতে যে ধোঁয়া বের হচ্ছে এটা বলার বাইরে। কিন্তু আপনাদের আপনাদের আমি এরপর পরবর্তীতে আমি দেখাবো যে ভিতরে পুরো গল্লির ভিতর পর্যন্ত পুরো আগুনে ধাউ ধাউ করে জ্বলছে বন্ধুরা। তো আমরা চলে আসছি, দেখেন গল্লির ভিতরে বিল্ডিং তো আগুন ধরছে ধরছে, পাশে বিল্ডিং আগুন ধরছে এবং নেটের তার তোর সব আগুন ধরছে। এমনটা ভয়াবহ অবস্থা বন্ধুরা, দেখলে আপনার কলিজা শিউরে উঠবে, ভিতর হৃদয় শিউরে উঠবে বন্ধুরা। কি আকৃতির আগুন দেখেন, বিল্ডিং এর ছাদ পর্যন্ত আগুন ধাউ ধাউ করে জ্বলে উঠছে বন্ধুরা। এখানে ফায়ার সার্ভিসের ইউনিট এসেও যত ইউনিট আসলো সব আসছে, হেলিকপ্টার দিয়ে পানি দিয়ে নিভানোর চেষ্টা করছে, কিন্তু কোনো প্রেমী কাজ হয় না। প্রায় এটা বারো তেরো ঘন্টা উপরে প্রায় আগুনটা এরকম ধাউ ধাউ করে জ্বলছে বন্ধুরা। সো ভিতরে বেসমেন্টে গাড়ি, বাইরে গাড়ি, এটা বুঝে নিয়ে যে কি আকৃতিতে আগুন লাগতে পারে। সো বন্ধুরা আমরা এখন পুরো পরবর্তীতে ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। দেখেন বন্ধুরা বিল্ডিংটা কি আকৃতিতে অবস্থা হয়ে গেছে, পুরো পুরো ছাই কয়লা হয়ে গেছে, নেটের তার অবস্থা শেষ হয়ে গেছে বন্ধুরা। সো বন্ধুরা দেখতে থাকেন কি অবস্থা। দেখেন যেখানে বিদ্যুতের লোক আসছে, নেট প্রায় বন্ধুরা এখানে নেটের অফিসও পুড়ে গেছে। আর বিশেষ করে এখানে একটা মাদ্রাসা ছিল, মাদ্রাসা ছাত্রদের আগে ভাগে সেভ করছে না মাদ্রাসার আগুন লেগে যেত বন্ধুরা। সো বন্ধুরা আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবসময় পাশে থাকবেন। দেখেন বন্ধুরা কি অবস্থা, বিল্ডিং পুরো পুরো কালা হয়ে গেছে, বিল্ডিং এর দেওয়াল পর্যন্ত পুড়ে গেছে। সো বন্ধুরা দেখতে থাকেন যে কিভাবে, দেখেন দেওয়াল রড সব পুরো ছাই হয়ে গেছে। নিজের তারগুলো দেখেন, এগুলো না দেখলে না বন্ধুরা এমনটা অবস্থা দেখলে আপনাদের শরীর শিউরে উঠবে। সো বন্ধুরা আমরা এখন নিয়ে এসেছি আপনাদের মাঝে যে গাড়ি দেখেন, যে বলছিলাম সত্তর আশিটা প্রায় গাড়ি যে পুড়ে ফেলছে। সো এই দেখেন কি আকৃতির গাড়িতে কিভাবে পড়ছে, একটা গাড়িও কাজে লাগার কোনো কোনোভাবে কোনো কাজে লাগবে না। সো বন্ধুরা এটা কিন্তু কম দামি গাড়ি না, সব হচ্ছে কি আপনার প্রাডো, তারপর পাজেরো, সব দামি দামি গাড়িগুলো বন্ধুরা দেখেন, সরকারি গাড়ি আর সরকারি ভবনে এগুলো আগুন লাগাচ্ছে। এগুলো যে ছাত্ররা আগুন লাগাচ্ছে তা কিন্তু না, এটা যে ছাত্রদের ছাত্রদের রূপী যে এক প্রকার শয়তান আছে যে ছাত্রদের বদনাম করার জন্য। সো এই এইসবগুলো ক্রিমিনালগুলো এই আগুনগুলো লাগাইছে বন্ধুরা। দেখেন সরকারের কোটি কোটি টাকার লোকসান করে দিয়েছে বন্ধুরা, যা বলে বোঝানোর মতন না। আর আমি ওকে আন্দোলনটা ছাত্রদের মেনে নিলে হয়তো এরকম দুর্যোগ, এরকম সমস্যা অন্য কোনো সাইডের লোকজন এগুলো করার সাহসই পেত না। আপনারা কী বলেন বন্ধুরা, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। এই দেখেন গাড়ির অবস্থা কী আকৃতিতে পড়ছে, যা বলার বাইরে।